আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কবি সুকুমার রায়ের লেখা কবিতা শব্দকল্পদ্রুম। কবি তো ছিলেন মজার মানুষ, তাই তিনি বুঝেছিলেন যে কত রকম শব্দ হওয়া উচিত। যেমন আমরা যে বলি বুক ফাটে, আমরা বলি চাঁদ ডুবে যায়, তাহলে এই যে চাঁদ ডুবে যাওয়া, ফুল ফোটা, এর কেন কোনো শব্দ হবে না? কবি তাই লিখলেন মজার কবিতা শব্দকল্পদ্রুম। আর এই কবিতাটি যদি যারা নতুন আবৃত্তি শিখছে তারা যদি বলে, তাহলে তাদের উচ্চারণ ভঙ্গি যেমন সুন্দর হবে, ঠিক তেমনি তারা খুব সুন্দরভাবে বলাটাও প্র্যাকটিস করতে পারবে। কিন্তু প্রথম শর্ত, কবিতাটা মুখস্থ করতে হবে। তাহলে বলি কবিতাটি, কবি সুকুমার রায়ের কবিতা শব্দকল্পদ্রুম। ঠাস ঠাস দ্রুম দ্রাম শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বলো আমি ভাবি পটকা। সাই সাই পন পন ভয় কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। হুড়মুড় ধূপধাপ ও কি শুনি ভাই রে, দেখছো না হিম পড়ে যেও না কো বাইরে। চুপ চুপ ওই শোন ঝুপ ছাপ ঝপাস, চাঁদ বুঝি ডুবে গেল গব গব গবাস। খ্যাচ খ্যাচ ঘ্যাচ ঘ্যাচ রাত কাটে ওই রে, দূর দাঁড় চুর মার ঘুম ভাঙে কই রে। ঘর ঘর ভন ভন ঘোরে কত চিন্তা, কত মন নাচে শোন ধেই ধেই ধিনতা। ঠুং ঠাং ঢং ঢং কত ব্যথা বাজে রে, ফট ফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে। হই হই মার মার বাপ বাপ চিৎকার, মালকোচা মারে বুঝি সরে পড় এইবার। তোমরা কিন্তু আমায় জানাবে যে কবিতাটা তোমাদের কেমন লাগলো, ঠিক আছে?